আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো সম্প্রতি ব্র্যাক ব্যাংক একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমি এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। তো সম্প্রতি ব্র্যাক ব্যাংক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদের নাম হচ্ছে Deputy Manager আর্থিক পর্যবেক্ষণ সামাজিক সম্মতি। নিয়োগ নিয়োগটা হবে হচ্ছে চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ। এটা সবাই খেয়াল রাখবেন, আবেদনের শেষ তারিখ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ। এবং সারাংশ শূন্য পদ, এখানে পদ সংখ্যা তারা উল্লেখ করেনি, কর্তৃপক্ষ এখানে পদ সংখ্যা নির্ধারণ করবেন এবং সেই অনুযায়ী কর্মচারী নিয়োগ করবেন। এবং প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। কর্মস্থান হবে ঢাকায় এবং অভিজ্ঞতা লাগবে কমপক্ষে তিন বছর। আবেদনকারীদের ভিডিও সিভি জমা দিতে উৎসাহিত করা হচ্ছে। তারা বলতেছে আবেদনকারীকে ভিডিও সিভি দিতে উৎসাহিত করতেছে তারা। তো অ্যাপ্লিকেশান ইনসাইট অ্যাক্সেস করতে বিডি জবস প্রোপান এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো কোনো চিন্তা নেই, আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে, আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিকের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন কিংবা ভিডিও সিভি জমা দিতে পারবেন। তো আবশ্যিকতা এখানে শিক্ষা ব্যবসা প্রশাসনে স্নাতক বিএ সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর থাকতে হবে। এবং আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন এনজিও। তো অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ চমৎকার যোগাযোগ এবং স্টক হোল্ডার ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে, Accounting, finance, audit, financial monitoring, budgeting এবং ট্যাক্স অথবা ভ্যাট বিধিবিধান সম্পর্কে দৃঢ় জ্ঞান থাকতে হবে।
এমএস অফিস এবং প্রাসঙ্গিক আর্থিক সফটওয়্যারের দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘন ঘন ভ্রমণ করার ক্ষমতা থাকতে হবে এবং কঠোর সময়সীমার মধ্যে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও অথবা ব্যাংকিং সেক্টর বা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা উইথ অর্থায়িত প্রকল্পে অভিজ্ঞতা একটি প্লাস এটি থাকতে হবে। এটি আপনারা ভালো করে একটু দেখে নেবেন। তো দায়িত্ব এবং প্রেক্ষাপট যেটা তারা দিয়ে রাখছে, কাজের উদ্দেশ্য। এই ভূমিকার মধ্যে রয়েছে ব্র্যাকের নীতি এবং দাতাদের নির্দেশিকা অনুসরণ করে প্রকল্পগুলিতে আর্থিক সম্মতি, জবাবদিহিতা এবং তদারকি নিশ্চিত করা। Deputy Manager মসৃণ প্রোগ্রাম পরিচালনা নিশ্চিত করার জন্য আর্থিক পর্যবেক্ষণ প্রতিবেদন এবং নিরীক্ষা প্রস্তুতেও সহায়তা করবেন। এবং মূল যেটা দায়িত্ব থাকবে, সঠিকতা এবং সম্মতি নিশ্চিত করার জন্য আর্থিক নথি এবং সহায়ক রেকর্ড পর্যালোচনা করার জন্য নিয়মিত মাঠ পরিদর্শন পরিচালনা করতে হবে। আর্থিক পর্যবেক্ষণ প্রতিবেদন প্রস্তুত এবং জমা জমা দিন এবং মূল আর্থিক ফলাফল এবং সুপারিশগুলি মোকাবেলার জন্য আলোচনা সহযোগিতা সহজতর করতে হবে। আর্থিক পর্যবেক্ষণ আউটপুট তৈরি, নিরীক্ষা প্রশ্নের উত্তর এবং সঠিক আর্থিক ব্যবস্থাপনার প্রতিবেদন তৈরির জন্য সমন্বয় সাধন করতে হবে। আর্থিক ডকুমেন্টেশন জোরদার করার জন্য প্রযুক্তিগত সহায়তা প্রদান করতে হবে এবং নিশ্চিত করুন যে দাতা নির্দিষ্ট প্রতিবেদনগুলি সঠিকভাবে প্রস্তুত এবং সময় মতো জমা দেওয়া হয়েছে। দাতা এবং ব্র্যাকের প্রয়োজনীয়তার সাথে সম্পূর্ণ সম্মতিতে সেটি করতে হবে। দাতাদের বাজেট, আর্থিক নীতি এবং সম্মতি প্রয়োজনীয়তা পর্যবেক্ষণ করতে হবে। কর এবং সুবিধা গণনার নির্ভুলতা নিশ্চিত করে নগদ বই, voucher, debit credit transfer, ledger, bank statement পুনর্মিলন এবং বেতনসহ আর্থিক রেকর্ড পর্যালোচনা করতে হবে। ক্রয় পদ্ধতি, স্থায়ী সম্পদ এবং স্টক রেজিস্টার পরীক্ষা করতে হবে এবং যাচাই করতে হবে যে পেমেন্ট থেকে কর এবং ভ্যাট কর্তন সঠিকভাবে গণনা করা হয়েছে কিনা এবং সরকারি তহবিলে জমা দেওয়া হয়েছে কিনা।
এটা হচ্ছে মূল দায়িত্ব। আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম এটা ছিল মূল দায়িত্ব। এবং এখানে সুরক্ষার যে দায়িত্বটা থাকবে, প্রোগ্রামের বাস্তবায়ন, সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রাম অংশগ্রহণকারী সংস্থার সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ ও নির্যাতন এসইএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করতে হবে। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা এবং দক্ষতা একটি কঠোর একটি মূল উৎস হিসেবে কাজ এখানে করতে হবে। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতি বিষয়গুলো অনুশীলন, প্রচার এবং অনুমোদন করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ পদক্ষেপে সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করে করতে হবে এবং অন্যদেরকেও তা করতে উৎসাহিত করতে হবে। এটা ছিল সুরক্ষার দায়িত্ব। এবং এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য সুবিধা তারা এখানে প্রদান করবে। চাকরির ধরন হবে পূর্ণকালীন এবং কর্মস্থল ঢাকায়। আবেদনের পদ্ধতি ইউআরএল এর প্রয়োগ করতে হবে। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে কোনো সমস্যা নাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে কোম্পানির তথ্য ব্র্যাক, ঠিকানা হচ্ছে ব্র্যাক সেন্টার, পঁচাত্তর মহাখালী, ঢাকা বারোশো বারো। ব্যবসা ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে ব্যবসাকারী দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটি ছিল এই যে ব্র্যাক ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটির সম্পূর্ণ বিস্তারিত। আশা করি আপনারা সবাই ভিডিওর শেষ পর্যন্ত থেকেছেন এবং দেখেছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই। আর যাওয়ার আগে আপনাদের মাঝে আরেকটা আপনাদের মাঝে আরেকটা রিকোয়েস্ট, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।